ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি সাতই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলা চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ, সোমবার। মাস চৈত্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা সাতাশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে। তিথি দশমী তিথি রাত্রি এগারোটা নয় মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথি শুরু হবে। নক্ষত্র পুষ্য নক্ষত্র সকাল দশটা দুই মিনিট পর্যন্ত, তারপর অশ্লেষা নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা আজ নিষেধ। আজ ধৃতিযোগ রাত্রি নয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শূলযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কর্কট রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র রেবতী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল নয়টা চোদ্দো মিনিট থেকে সকাল দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল তিনটা বত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা সাত মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা পাঁচ মিনিট থেকে সকাল সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল ছয়টা সাতান্ন মিনিট থেকে সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা উনত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা কুড়ি মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা তেত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা তিন মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।